বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে। আরে চিন্তা করিস না, তোদের ঘরে ছেলে মেয়ে হবে, তোদের বাবা মাকে তো বৃদ্ধাশ্রমে রাখছ, আর তগর পোলাপান তগরে যে কই রাখবো তার হিসাব পাবি না। আমি হেডাম বাবা কইয়া গেলাম, মনে রাখিস কথাটা। সময় থাকতে এখনো বাবা মাকে মূল্যায়ন কর। আল্লাহ নবীর পরেই বাবা মা। বাপ মারে বৃদ্ধাশ্রমে রাখকেও তো তোরা শান্তিতে নাই, কারণ হৌর বাড়ির বাজার গরম লাগে, ওর বাড়ির ছাদে ঝাড়ু দেওয়ান লাগে, হালি গো কাপ জুতা মুতা নিয়ে কালি করে আইনা দিতে হয়, এত শান্তি নাই। তাদেরকে দেখলে আমি সাতবার করে সালাম দেই, আবার ওই ধরনের সন্তানকে দেখলে আমার ডাইনা দিয়ে আমার বাম গালের নিচে থাবর মারি। কারণ একটা বাবা মা তার সারা জীবনের সুখ শান্তি বিসর্জন দিয়া, ছিঁড়া জুতা পিন্দা, ছিঁড়া জামা গায়ে দিয়া একটা সন্তানকে মানুষ করে, সন্তানের সকল চাহিদাকে পূরণ করে, অথচ সেই সন্তান যখন নাকি বিয়ে করে সুন্দরী একটা মেয়ে লোক ঘরে আনে, তখন সেই মেয়ে লোকের মুখের দিকে চাইয়া, সেই মেয়ে লোকের হাসি দেখবার লেগা, সেই মেয়ে লোকের মেকআপ খাইবার লেগা ওই বুড়া বাপ মারে কি করে বৃদ্ধাশ্রমে নিয়ে তুই আয়। বৃদ্ধাশ্রম কারে কয় জানেন আপনি? যার জীবনে একবার জেলখানায় গেছে কি সে বলতে পারে বৃদ্ধাশ্রমের কষ্ট কতটা ভয়াবহ। তবে আপনারা দোয়া করেন, যদি আল্লাহ পাক আমাকে ওইরকম তৌফিক দেয়, এই বৃদ্ধাশ্রমের যত বৃদ্ধ মা বাবারা আছে তাদেরকে যেন আমি খোলা আকাশের নিচে চলার জন্য সুযোগ সুবিধা করে দিতে পারি
সবাইকে।
সবাইকে।
তো প্রিয় দর্শক, আসলে বাবা মা সন্তানদেরকে কিন্তু অনেক কষ্ট করে মানুষ করে। এরপরে দেখা যায়, আচ্ছা বেশিরভাগই তো বৃদ্ধাশ্রমে যাদের সন্তান দেওয়া হয়, মানে বাবা মাকে দেওয়া হয়, তারা তো বেশিরভাগ শিক্ষিতই থাকে।
শিক্ষিত হইলেও মনে করেন বেজ্জাত টাইপের। বেজ্জাত টাইপের মানে কি, গেরাইমা ঝোলা, এডি এডি গেরাইমা ঝোলা, গ্রামে দুই তিন কাঠা জমি আছে, দুই চার কলম লেখাপড়া করছে, ঢাকা শহরে একটা জায়গায় জব করছে, সুন্দরী একটা মাইয়া লোকের ললসা মলসা করে বিয়া শাদি করছে। অনে কি করব, অনে হৌর বাড়িতে কিছু যৌতুক পাইছে, আর বুড়া বাপ মারে বৃদ্ধাশ্রমে রাইখা ওই তিন কাঠা চার কাঠা বাড়ি বেচা আর শ্বশুর বাড়িতে কিছু লইয়া ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনছে। আর ভগিন্নি মার্কা বড় লোক, মন ডাই কয় আমার ডাইনার দিয়ে আমার বাম গালে একটা থাবর মারি। তো এই সমস্ত পোলাবানগুলোই হইছে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে। আরে চিন্তা করিস না, তোদের ঘরে ছেলে মেয়ে হবে, তোদের বাবা মাকে তো বৃদ্ধাশ্রমে রাখছ, আর তগর পোলাপান তগরে যে কই রাখবো তার হিসাব পাবি না। আমি হেডাম বাবা কইয়া গেলাম, মনে রাখিস কথাটা। সময় থাকতে এখনো বাবা মাকে মূল্যায়ন কর। আল্লাহ নবীর পরেই বাবা মা।
কথাটা যেন মনে থাকে, বাবা মা যত ঘৃণিত হোক, বাবা মা যদি খানকি হয় তবু সে বাবা, তবু সে মা। বাবা মায়ের উপরে কোনো তুলনা নাই। পৃথিবীতে সেই ব্যক্তি সর্বোত্তম উত্তম এতিম, যে ব্যক্তি অসময়ে তার গর্ভধারিণী মাকে হারায় ফেলাইছে। যার পৃথিবীতে মা নাই তার মতন এতিম নাই। কাজে সময় থাকতে মা বাবার ভজন করো। নারী এমুর দিয়া দরজা দিয়া খেদাইবা, অমুরা দরজা দিয়া চাইডাইব, কিন্তু মা বাবা একবার গেলে আর জীবনে ফিরে আসবে না বাজান। এই বউয়ের রূপ যৌবন দেখিয়া এই বৃদ্ধ বাবা মাকে কেন তোরা বৃদ্ধাশ্রমে দেস ক? আর কি এর লিগে এই বউয়ের রাত পর সকালবেলা ওইটা তোকে টিপন লাগে? হ্যাঁ, বাপ মারে বৃদ্ধাশ্রমে রাখকেও তো তোরা শান্তিতে নাই, কারণ হৌর বাড়ির বাজার করন লাগে, ওর বাড়ির ছাদে ঝাড়ু দেওয়ান লাগে, হালি গো কাপ জুতা মুতা নিয়ে কালি করে আইনা দিতে হয়, এত শান্তি নাই। এরপরও তোকে লজ্জা সরম হয় না। কবে হইব তোকে লজ্জা সরম? আমি হেডাম বাবা কত কমো, আমারে খারাপ কও, ভণ্ড কও, ইতর কও, বাটপার কও, গাঞ্জুটি কও, যাই কিছু কও কমেন্টে, তাতে আমার কোনো দুঃখ নাই। চেহারা বানাইছে আল্লাহ, সবাইরে কিন্তু এক রূপে রূপ দেয় নাই। চেহারা গাঞ্জুটি হইলেই কিন্তু মানুষ গাঁজাখোর হয় না। কথাটা বুঝতে পারছো? চেহারা চোরের মতো হইলেই কিন্তু মানুষ চোর হয় না। চেহারা নুরানি হইলেই কিন্তু হাফেজ হয় না। স্বাস্থ্য মোটা হইলেই কিন্তু দারোগা হয় না। একটু বিবেকে রাখবেন। ফেসবুকে যারাই কমেন্ট করেন তারা অবশ্যই শিক্ষিত পরিবারের সন্তান, ভালো মন্দ বুঝার মতো, রিসার্চ করার মতো দক্ষতা জ্ঞান আপনাদের মাঝে আছে। আমি ভণ্ড, আমি ভণ্ড, আমার কাছে আপনারা সহজে আসবেন না, আমার থেকে দূরে থাকবেন। আমি একা থাকতে চাই, নীরব। আসছি একা, যাবো একা, চলছিও একা। দোয়া করবেন যাতে আমি একা থাকতে পারি।